Rua Benformoso. Rua do Benformoso. Matrimonios বললে না, মার্তিমনিস।
এটা পর্তুগালের মাতৃমনিস। মাতৃমনিসের কথা বলছি এই কারণেই, এখানে হচ্ছে বাঙালিদের প্রাণকেন্দ্র। আমরা যেমন ইংল্যান্ডের ব্রিকলেন বা হোয়াইট চ্যাপেল এলাকাকে বাঙালির প্রাণকেন্দ্র বলি, আর এখানে হচ্ছে মাতৃমনিস। মাতৃমনিসের এই গলিটাতে ঢোকার আগে আমি এরকম ডান্স দেখছিলাম। আর বাংলা পাড়াটা হচ্ছে, আমি যাচ্ছি জাস্ট এই গলিতে, এই যে মাতৃমনিসের যে গলিটা, হ্যাঁ, এই জায়গায় অসংখ্য বাংলাদেশি দোকানপাট আছে। আমি একজন ব্যবসায়ীর সাথে কথা বলছিলাম, তিনি আমাকে জানালেন প্রায় 80টির মতো বাংলাদেশি রেস্টুরেন্ট এবং ব্যবসা প্রতিষ্ঠান আছে। এখানে মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছেন, চা খাচ্ছেন। দেখতে পাচ্ছি একটা ভোজন বাড়ি নামে একটা রেস্টুরেন্ট আছে, তারপর স্পাইসি, সব বাংলা লেখা। এই দেখেন, এখানে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, গল্প করছে, একদম বাংলাদেশ। হ্যাঁ। এই যে সবাই আড্ডা মারছে। এটা spicy, it's kind of Indian restaurant. আর এখানেও সমস্ত কিছু বাংলাদেশি। এখানে শাহপরান রেস্টুরেন্ট, শাহপরান রেস্টুরেন্টের মেনু। এটা হচ্ছে দেশি বাজার, এটাও একটা বাংলাদেশি দোকান। এখানে চায়ওয়ালা, এখানে চা খাচ্ছে সবাই, চায়ওয়ালা। এটা একটা চায়ের দোকান। আর এটা একটা Indian restaurant, kind of Indian restaurant, Tulsi. এইটা হচ্ছে আপনার, আর হচ্ছে এটা একটা সেলুন, কাইন্ড অফ সেলুন। আর এইখানে হচ্ছে মাতৃভান্ডার। মাতৃভান্ডার জিআই স্বত্ব পেয়েছে কুমিল্লার মাতৃভান্ডার, কিন্তু এইটা কোন মাতৃভান্ডার আমি জানি না। এটাও একটা মাতৃভান্ডার, ঠিক আছে।
তারপর এই পুরো সড়কটাই অনেকটা ব্রিক লেনের মতো। এখানে দুই ধারে বাংলাদেশি রেস্টুরেন্ট, এইখানে বনফুল, এখানে ভিআইপি সেলুন, এখানে আমাদের এক বাংলাদেশি ভাই। আপনি কোথায় থাকেন ভাই? আপনি এই এলাকায় কতদিন ধরে থাকেন? বাহ, তো এখানে তো আমি দেখতেছি পুরোটাই মনে হচ্ছে বাংলাদেশ। কি পরিমাণ বাংলাদেশি মানুষ এখানে থাকেন? মানে এখানে আর কোনো কাউকে ঢুকতে দিচ্ছেন না আপনারা?
বাইরা দেশর।
বাইরের কোনো দেশের আমি কাউকে তো দেখতে পাচ্ছি না এখানে। কেমন আছেন এখানকার বাংলাদেশিরা? অন্যান্য দেশের চেয়ে ভালো? হ্যাঁ, মানে ইউরোপের যে বাকি 27টা দেশ আছে, এই 27টা দেশের চেয়ে এই দেশ কেমন? মানে ইমিগ্রেন্ট হওয়ার জন্য কতটুকু সহজ এই দেশটা? আপনার হ্যাঁ, কি কোন দিক থেকে সহজ একটু বুঝায় বলেন, অনেকে তো আসতে চায়, একটু বলেন তো, বুঝায় বলেন তো।
जी भाई, सलाम अलैकुम। हिंदी में बात करें।
Because most of my viewers is Bengali speaking. Can you speak Bangla?
No, I ভালো আছে।
ভালো আছেন, গুড, thank you. এই যে আমার ভাইটা এখানে বসে বসে পান বিক্রি করছেন। আপনার
कौन सा पार्टी का?
এখানে তো আমি দেখতেছি ইমরান খান, ইমরান খান।
इमरान खान।
আর এখানে হচ্ছেন আমার বাংলাদেশি একজন ভাই পান বিক্রি করতেছে। ভাই, পান কেমন বিক্রি হয়? কি কি পান বানাতে পারেন? যদি আমি পান খাই না, হ্যাঁ, তারপরে দেখেন আপনি এই যে রাস্তার ধারে ভাই বসে বসে সুন্দর একটা পান বিক্রি করছে।
बात नहीं करता भाई।
আবার দেখেন এখানে বাংলাদেশি স্টাইলে দক্ষ সাইকেল মিস্ত্রি প্রয়োজন, একদম সিট খালি আছে, টেলিফোন নাম্বার সহ দেওয়া আছে। হ্যাঁ, ইমরান খান,
ইমরান খান দেখো। তোমার কথা বলা।
উনি তো ইংরেজি অথবা বাংলা, ইংরেজি।
English.
So how long you are here?
I'm here 1 year.
1 year.
Yes.
So is it a good country for immigration?
This is my restaurant, Banigala.
Oh, Bani Gala. What is meaning of Bani Gala?
Banigala. Imran Khan house name.
Oh, Imran Khan house name.
Yes.
Oh, you are a fan of Imran Khan.
This my heart.
He's your heart. He's been in prison now.
Yes. No, inside jail.
Recently he's been released.
Yeah, no.
Do you think Imran Khan will come back again?
Come back inshallah. Maybe 1 month, 1 week, 2 weeks.
1 week Imran Khan will be in power.
Yes, inshallah.
Oh, you have a good vision. Thank you.
You know, 70.
How many Pakistani people live in this area?
This area have maybe 25, 20,000. And more have Bangladesh only.
20,000. Who is powerful, Bangladeshi or Pakistani?
This street all Bangladesh. Is Bengali street, Bengali street.
Oh.
Bengali and Pakistani is brother, brother.
Okay brother,
No, this is no problem. Problem for 71 only military, Pakistan and India.
but in general people you love Bangladesh.
And India. India, Bangladesh people love for Bangladesh, Pakistan, Pakistan people love for Bangladesh.
Good.
But government, you know, no like.
Okay, not like, but you like Bangladesh too.
Government, why not?
Thank you, thank you, thank you.
Why not?
এখানে আমরা একদম বাংলাদেশি স্টাইলে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে সিট খালি আছে, যোগাযোগ করুন, টেলিফোন নাম্বার দেওয়া আছে, খাবারের সুব্যবস্থা আছে, এটা দেখতে পাচ্ছি। মনোরম পরিবেশে সিঙ্গেল সিট খালি আছে। আবার এখানে একটা দেখতে পাচ্ছি, ফ্যাসিস্টরা আমন্ত্রিত নয়, ফ্যাসিস্টদের আমরা আমন্ত্রণ জানাতে চাই না। The only people not welcome here are the fascists. বাবা, অনেক স্ট্রং ওয়ার্ড, অনেক বড় স্টেটমেন্ট। লিসবন বাইক সাইকেল মিস্ত্রি প্রয়োজন। এখানেও সিট খালি আছে, সিট খালি আছে। আসসালামু আলাইকুম, সুন্দর পরিবেশে রুম সিট খালি আছে। সো অধিকাংশই সিট খালি আছে বিজ্ঞাপন, যেহেতু বাঙালি পাড়া, এখানে অধিকাংশ সিট খালির বিজ্ঞাপন। এখানে আরো আমরা দেখতে পাচ্ছি ভাই খেতা শুকাচ্ছে, এই যে কাঁথা এবং লেপ শুকাচ্ছে ভাই, এই যে ভাই লেপ শুকাচ্ছে। আর এইখানে ভাই আমাদের অনেক কিছু শুকাতে দিয়েছে ইমরান খানের মাথার উপরে। এখানে হচ্ছে স্বদেশ ভাত ভর্তা। মোটামুটি এই এখানে একটা ঢাকা রেস্টুরেন্টও আছে, ঢাকা রেস্টুরেন্ট, ভেরি গুড। এখানে ঢাকা রেস্টুরেন্টও আছে। এইখানে এই হচ্ছে মোটামুটি আমি এই পথটা ধরে দেখাচ্ছি। এখানে একটা বাংলা ক্যাফে আছে। তো মোটামুটি যারা পর্তুগালে আসেন তারা এই বাংলা পাড়াটা অন্তত দেখে যেতে চান, সে কারণে আমিও একটা চক্কর দিচ্ছি। এই যে বেঙ্গল সুইটস রেস্টুরেন্ট, এখানেও আর একটা বাংলাদেশি রেস্টুরেন্ট। সো মোটামুটি রাস্তার দুই ধারে আপনি বাংলাদেশি রেস্তোরাঁ পাবেন, আর বাংলাদেশি খাবার দাবারও এখানে আছে। এই যে দেখেন, এখানে পুঁই শাক আছে, পালং শাক আছে, একদম মূলা আছে, মুখী, বেগুন, সবকিছুই আছে, টমেটো এবং বিখ্যাত নাগামরিচ। এটা একটা বাংলাদেশি লিসবন সুপার মার্কাডো। এখানে আবার তথাকথিত আমাদের স্টাইলে ডাস্টবিন। এটা মোটামুটি রেস্টুরেন্ট। এই হচ্ছে টেস্টি হাট।
এখানে অনেক শাকসবজি বিক্রি হচ্ছে। এটা বিগ বাজার, বিগ বাজারের।
পটল মাত্র 8 ইউরো।
ভাই, সবজি কি সব বাংলাদেশ থেকে আসে এগুলা?
জি জি জি, বাংলাদেশের না, এটা পর্তুগালে সব।
এগুলো কি সব বাংলাদেশ থেকে আসে সবজি? পর্তুগাল থেকে হয়।
জি, সব।
বাঙালিরা সবজি করেন?
জি জি।
আপনি কেমন আছেন?
না না,
আপনি করতে চান না? কে খুব সুন্দর ভালো বলে, কথা বলতে চায়?
এই যে এই ব্যাপারে জানে
ভাই, আপনার সাথে একটু কথা বলি। আপনি কেমন আছেন ভাই? আমার নাম তানভীর, আমি লন্ডন থেকে আসছি আপনাদের দেখতে। আপনারা কেমন আছেন? পর্তুগালের বাঙালিরা কেমন আছেন? এই যে শাকসবজি এগুলো কি কোথা থেকে আসে? নিজেরা উৎপাদন করেন না বাংলাদেশ থেকে আসে? দোকানের মালিক পালিয়ে যাচ্ছেন। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আমরা তো ভালো আছি বলেই তো আপনাদেরকে দেখতে এসেছি। ভাবলাম বাঙালি পাড়াটা দেখে যাই। কি পরিমাণ আমরা বাংলাদেশি এখানে দোকানপাট আছে?
অনেক, এখানে এই গলিতে প্রায় 80% বাঙালি আছে।
কি নাম এই গলিটার একদম?
এটার নাম হলো রোয়াদ ওপেন পারমুস।
আচ্ছা, আর বাঙালি পাড়া। তো এইখানে সারা রাত এভাবে বাঙালিরা রাস্তায় হাঁটেন, চা খান, গল্প করেন।
কমপক্ষে রাতে দুইটা,
দুইটা। আচ্ছা, মানে এটা কতটুকু সেফ?
বেশিরভাগ সিলেটের লোক বেশি এখানে।
বেশিরভাগ সিলেটের মানুষ বেশি।
পান খাইলে পান খাইতে পারবেন।
আচ্ছা, তো এখানে কতটুকু নিরাপদ? অন্যান্য টুরিস্টরা কেমন আসে? আসে
তবে নিরাপদ আছে, তবে এখানে সমস্যা আছে, যেমন আফ্রিকান এগুলো আছে, আপনার কি কয় অন্য আরবি কিছু আছে,
ওই, এই জন্য এখানে ফ্যাসিস্টদের আসা নিষেধ, এই জন্য পোস্টার লাগানো আছে। আচ্ছা
এগুলো ডিস্টার্ব করে। আর বিশেষ করে যারা আমরা বাঙালি আছি, আমরা সবাই একটু সতর্কভাবে থাকি, সবাই ঠিক।
আচ্ছা, সতর্কভাবে থাকেন। তো ইমিগ্রেশন নিয়ে কোনো সমস্যা?
অনেক ভালো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। কি নাম ভাই আপনার?
আমার নাম আমজাদ হোসেন রিপন, বাড়ি কুমিল্লা লাকসাম।
ওকে রিপন ভাই, কুমিল্লা লাকসাম। Thank you ভাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
পটল তো খুব তাজা দেখছি,
লন্ডনের চেয়ে সস্তা আছে এখানে,
লন্ডনের চেয়েও সস্তা।
লন্ডনের চেয়ে সস্তা আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমিও এক সপ্তাহ হয়েছে লন্ডন থেকে আসছি, আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না? কি নাম ভাই আপনার?
আমার নাম আতিকুল ইসলাম।
আতিকুল ইসলাম। Thank you ভাই, ভালো থাকেন। হ্যাঁ, তো মোটামুটি এখানে এই যে সবাই ফ্যামিলি ট্যামিলি নিয়ে বাজার টাজার করছেন, এই হচ্ছে মোটামুটি। তো আমাকে বললেন ওনারা রাত 2টা পর্যন্ত এখানে বাংলা পাড়াটা গরম থাকে।
আমার কালকে দিবে না ভাই।
এই হচ্ছে বাংলা রেস্টুরেন্ট। এখানেও একজন ভাই, ভাই আপনাকে একটু ভিডিও করি, পান বানাচ্ছেন, পান বানাচ্ছেন, কেমন আছেন আপনি? না থাক, আপনাকে আর আপনার চেহারা দেখাবো না। উনি ভাই খুব সুন্দর পান বানায় বিক্রি করতেছে। এই যে চুন পান, কারণ পানটা মনে হচ্ছে এই স্ট্রিটে খুব পপুলার। এই দেখেন খুব সুন্দর ওনার পানের দোকানটা খুব সুন্দর। ভাই এখানে সবাইকে বসে বসে পান খাওয়াচ্ছে। কারণ অনেকেই আসলে ভিডিও ধারণ করতে চাচ্ছে না, তো আমরাও চাই তাদের প্রাইভেসিটাকে সম্মান জানিয়ে যিনি চাইবেন না তাকে আমরা ক্যামেরার ভেতর রাখছি না। এই হচ্ছে বিখ্যাত আর একটা বাংলাদেশি দোকান, কারণ বদনা দেখে বোঝা যাচ্ছে এখানে অনেক বাংলাদেশিদের বদনার প্রয়োজন হয়। এই হচ্ছে আমার সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, লোটা বদনা এখান থেকে পাওয়া যায়। এ ভাই আপনি হাসলেন, আপনার লাগে না লোটা বদনা? আমার তো লাগে, অবশ্যই লাগে, সবার লাগে। এখানেও আর একটা, এখানে অনেক ব্যস্ত। তো এই যে মোটামুটি এই জায়গাটা খুব ব্যস্ত দেখা যাচ্ছে। This is very light. এখানে স্কুটি, এই হচ্ছে, এখানেও একটা ভোজন বাড়ি আছে। এই হচ্ছে ভোজন বাড়ি। তো আমি মোটামুটি যেই রাস্তা ধরে হাঁটছিলাম, এখানে লিসবন সেলুন, আমরা এই পথ দিয়ে হেঁটে প্রায় শেষ প্রান্তে চলে এসেছি মূল সড়কে। অর্থাৎ অনেকটা ব্রিকলেনের মতো, এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে শেষ হওয়া, দুই ধারেই আসলে বাংলাদেশি রেস্টুরেন্ট। এটা হচ্ছে রয়্যাল স্পাইস। তো রয়্যাল স্পাইসে এটাও একটা বাংলাদেশি দোকান। এখানেও আমরা একজন বাংলাদেশি রেস্টুরেন্টের মালিককে পেয়েছি। আমার ওনার সাথে আজকেই পরিচয় হলো। আমি যখন ঢুকছিলাম তখন এই ভাই পথে দেখে আমাকে নিয়ে গেলেন, খুব সুন্দর লাসি খাওয়ালেন। তো আপনার এই এলাকা সম্পর্কে আমাদেরকে ধারণা দেন। বাঙালিদের এলাকায় আপনার একটা রেস্টুরেন্ট আছে, এইখানকার ব্যবসা প্রতিষ্ঠানে বাঙালিরা কেমন করছে, পর্তুগালের ব্যবসায়ীরা কেমন আছেন?
স্পেশালি আমি পর্তুগালের ব্যবসায়িক সবাই ভালো আছে আমার মনে হয়, বাট এখানে এই জায়গার কথা বলতে পারি, এখানে প্রত্যেকটা ব্যবসায়ী খুবই ভালো করতেছে যার যার জায়গা থেকে।
হ্যাঁ,
রেস্টুরেন্ট বিজনেস, টুরিস্ট, প্লাস আপনার সুপার মার্কেট যারা আছে প্রত্যেকে খুব ভালো বিজনেস করতেছে। তো ওই সুবাদে আমরাও শুরু করলাম।
যেমন আমরা ব্রিটেনে দেখি বাংলাদেশি রেস্টুরেন্টগুলো এখন একটু ডিফিকাল্ট তাদের জন্য সার্ভাইভ করা, রেন্ট রেট বেড়ে গেছে, হ্যাঁ, খাবারগুলো অত বেশি জনপ্রিয় হচ্ছে না। এখানে মানে ইন্ডিয়ান কারি তো লন্ডনে বা ইউরোপে এক এক রকমের, এখানে আপনারা কেমন খাবার বিক্রি করেন? বাংলাদেশি খাবার না অন্যান্য খাবার?
আমরা এখানে বেসিক্যালি দুই ধরনের খাবার বিক্রি করি। বাংলাদেশি সব ধরনের খাবার আছে, প্লাস এখানে ইন্ডিয়ান পাকিস্তানি খাবার, স্পেশাল পাকিস্তানি কিছু আইটেম আছে যেগুলি হয়তো আমাদের মেনুটা হয়তো যারা দেখবে তারা দেখতে বুঝতে পারবে।
হুম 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 জি জি।
পাকিস্তানি ফুল আছে, ফুল খাবার আছে, আফগান পোলাও, বিফ পোলাও, মাটন বিরিয়ানি,
মানে এই খাবারগুলোর মানে ক্রেতা কারা?
বেশিরভাগ পাকিস্তানি, প্রচুর পাকিস্তানি এবং ইন্ডিয়ান।
টুরিস্টরা, পাকিস্তানিরা? আচ্ছা, আর বাঙালিরা?
বাঙালিরা বাংলা খাবার আছে, যেমন আমাদের বাংলা মেনু আছে, বাংলাদেশি সব ধরনের ভর্তা, ডাল থেকে শুরু করে সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা।
যাতে কারণ আমি একজন বাঙালি, বাংলাদেশিরা আমার রেস্টুরেন্টে আসলে ডেফিনেটলি ওই স্বাদটা ওরা নেওয়ার জন্য আসবে। তো ওই জন্য আমরা বাংলা অপশনও রাখছি, প্লাস পাকিস্তানি যত আইটেম আছে আমাদের এখানে পাকিস্তানি আইটেমগুলো রাখছি।
তো আমি দেখলাম এই যে মানে আপনি অন্য কিছু মনে করবেন না, একটু অপরিচ্ছন্ন মনে হলো কম্পেয়ার উইথ আদার স্ট্রিটস। হ্যাঁ, তো এইটা কি প্রশাসন কি নজর দেয় না, নাকি আমরা এইভাবে থাকতে পছন্দ করি? আসলে আপনার কি মূল্যায়ন?
এটা যদি আগে একটু এলোমেলো ছিল, তো আমরা এখানে এই ব্যাংকস্থিত বাঙালি ব্যবসায়িক সমিতি যারা আছে, তো তারা সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছি যে এই জায়গাটা আমাদের নিজ উদ্যোগে আমরা নিজেরা পেমেন্ট করে দুজন লোক হায়ার করছি আমরা, তারা প্রতিদিন পরিষ্কার করে এবং এই পরিষ্কারটা এখানে যে অথরিটি আছে ওরা ওইটা দেখে ওরা খুব অ্যাপ্রিসিয়েট করছে এবং তারা স্পেশালি আসছে এটা দেখে আমার রেস্টুরেন্টে এসে তারা একটা মিটিং করছে ছোট্ট করে এবং তারা আমাদেরকে welcome জানাইছে যে তোমরা খুব ভালো একটা স্টেপ নিচ্ছ যে এই রাস্তাটাকে ক্লিন রাখার জন্য এবং কমিউনিটির জন্য এটা তোমাদের খুব ভালো একটা ফিডব্যাক দিবে।
হ্যাঁ, তো আপনারা কি চান, এটা কি একটা পর্তুগালের একটা বাংলাদেশিদের হেরিটেজ হয়ে উঠুক?
হ্যাঁ, অবশ্যই আমরা চাই ইংল্যান্ডের মতো এরকম ভালো কিছু হোক এবং যাতে নাম হয় আমাদের বাংলাদেশিদের। ইভেন আমাদের এখানে একজন পুরনো আছে রানা ভাই, রানা তাসনিম নামে, উনি আমাদেরকে বলছিল যে এই গলিটা বাংলা গলি নামে উনি ট্রাই করতেছে পলিটিক্যালি যাতে এই নামটা দিতে পারে। তা আমরা এটা জোরালো আবেদন জানাইছি রানা ভাইয়ের কাছে, যেহেতু আপনার এই অ্যাক্সেসটুকু আছে তো আপনিও ট্রাই করেন যদি বাংলা গলি দেওয়া যায়, আমাদের জন্য গর্বের বিষয় ডেফিনেটলি।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমি কথা বলছিলাম সোহেল ভাইয়ের সাথে, তো ওনার কিছু ভিশন শুনে আমার খুব ভালো লাগলো। ওনারাও চান পর্তুগালের এই সড়কটি ব্রিকলেনের মতো স্পেশালি বাংলা
বাঙালি গলি আর কি বলি আমরা।
বাঙালি গলি, মানে নামটা বাঙালি গলি চান না অন্য কোনো নাম চান?
বাঙালি গলি নাম হয়তো বা দিবে যে বাংলাদেশি রোড, এই ধরনের।
আচ্ছা, তো ওনারা চাইছেন যে এই রোডটির নাম বাংলাদেশি রোড হোক, এবং এখানে 80টি ব্যবসা প্রতিষ্ঠান মিলে ওনারা একটি উদ্যোগ নিয়েছেন। নিশ্চয়ই ভবিষ্যতে এই সড়কটি আমি আরো ভবিষ্যতে যদি আসি আরো পরিচ্ছন্ন হবে, আরো পরিষ্কার হবে। কোনো একদিন নিশ্চয়ই এই সড়কটির নাম বাংলা গলি বা বাংলাদেশের নামে নামকরণ হবে, সেই চেষ্টাটি করছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই পর্তুগাল সম্পর্কে আপনাদের আরো অনেক কিছু জানানোর চেষ্টা করব। আপনাদের সাথে থাকা, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।